যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ আপডেট। শিক্ষকদের দাবি এবার মানতে হবে সরকারকে। এর কারণ হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের নতুন কর্মসূচির ঘোষণা। এই কর্মসূচিতে কি কি থাকছে জানতে হলে আজকের ভিডিওটি অবশ্যই দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা.com। এখানে বলা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের নতুন কর্মসূচি ঘোষণা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনের যে বিষয়টি বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, মূল বেতনের 20% বাড়ি ভাড়া ভাতা সহ তিন দাবিতে আগামীকাল মঙ্গলবার বেলা 12টায় কেন্দ্রীয় শহীদ মিনার টু সচিবালয় লং মার্চ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। সোমবার বিকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে এই ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আজ রাতের মধ্যে যদি প্রজ্ঞাপন বা কোনো ঘোষণা না দেওয়া হয় তাহলে লং মার্চ ও চলমান কর্মবিরতি চলবে। শিক্ষকরা বলেন, মন্ত্রী উপদেষ্টার ছেলেমেয়েরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে পড়েন না, তাই তাদের কোনো চিন্তা নেই। আমরা দীর্ঘদিন বঞ্চিত। এর আগে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR আবরারের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু হতে পারে বলেও জানিয়েছিলেন। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, গতকাল শিক্ষকদের উপর যে হামলা করা হয়েছে তা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। এই সরকার থেকে এটা আশা করিনি। আমাদের 5 জন সহযোদ্ধাকে পিটিয়ে আহত করা হয়েছে। শিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলেন, যেহেতু আমরা কর্মবিরতি ঘোষণা করেছি সেহেতু আপনারা সবাই শহীদ মিনারে চলে আসুন। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান আপনাদের বাধা দেয় তাহলে সব শিক্ষকরা মিলে তাকে বাধ্য করবেন। এর আগে রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে তিন দাবিতে মহাসমাবেশ শুরু হয় শিক্ষকদের। এতে সারা দেশ থেকে আসা বিপুল সংখ্যক শিক্ষক অংশ নিয়েছেন। ফলে তোপখানা রোডে যান চলাচল ধীরগতি হয়েছে। ফলে সেখান থেকে 13 সদস্যের প্রতিনিধি দল অর্থ মন্ত্রণালয় যান। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।